হ্যালো বন্ধুরা, আবারও চলে এসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো পুরুষদের কিছু প্রকল্প নিয়ে, যা অ্যাপ্লাই করলে আপনিও মাসে দেড় থেকে দু হাজার টাকা পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মহিলাদের জন্য অনেক প্রকল্প হলো, এবার পুরুষের জন্য ধামাকা স্কিম নিয়ে এলো সরকার। কি সেই প্রকল্প, কবে থেকে চালু হচ্ছে, প্রত্যেক মাসে কত টাকাই বা সুবিধা পাওয়া যাবে এবং কিভাবে আবেদন করবেন, প্রকল্পগুলির আবেদনের জন্য কী রকম যোগ্যতা থাকতে হয়, বিস্তারিত তথ্য পড়ুন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, রাজ্য জুড়ে দেশ জুড়ে মহিলাদের জন্য কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বেটি বাঁচাও ও বেটি পড়াও, লাডলি বেহনা যোজনা, গৃহলক্ষ্মী স্কিম সহ একাধিক গুরুত্বপূর্ণ চালু করেছেন কেন্দ্র সরকার ও বিভিন্ন রাজ্য সরকার। তবে একাধিক ক্ষেত্রে পুরুষের মানুষের জন্য প্রচলিত রয়েছে কিছু প্রকল্প, যেগুলোর মাধ্যমে মাসিক ভাতা পেয়ে থাকেন তারা। কিছু প্রকল্প সূচনা করতে চলেছে সরকার, যেমন যুবশ্রী, পরিযায়ী শ্রমিক প্রকল্প এবং নারায়ণ ভান্ডার প্রকল্প নিয়ে বর্তমানে গুরুত্বপূর্ণ আপডেট বিভিন্ন সংবাদ মাধ্যমে ঘুরছে ফিরছে। যুবশ্রী প্রকল্পে লেখাপড়া জানা রাজ্যের বেকার যুবক ও যুবতীর প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে ভাতা পেয়ে থাকেন সরকারের তরফে। সম্প্রতি এই প্রকল্পের নতুন সুবিধাভোগীদের তালিকা প্রকাশিত হয়েছে। যুবশ্রী প্রকল্প কারা আবেদন করতে পারবেন? আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের বয়সে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস পশ্চিমবঙ্গের বাসিন্দার পুরুষ ও মহিলায় উভয়ে যুবশ্রী প্রকল্পের আবেদনের যোগ্য। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরাও এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারেন। এখন আমরা জানব কিভাবে আবেদন করবেন। এই প্রকল্পে আবেদনের জন্য প্রথম অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এখানে গিয়ে এনরোলমেন্ট জব সিকারে অপশনে যান। এরপর শর্তাবলী গ্রহণ করে কন্টিনিউ করলেই একটি নতুন পৃষ্ঠা খুলবে। এতে প্রয়োজনীয় নথি তথ্য সহযোগ ফর্মটি ভালো করে পূরণ করুন। সমস্ত তথ্য ভালো করে খতিয়ে দেখে আবেদনপত্রটি সাবমিট করলেই একটি অস্থায়ী এনরোলমেন্ট নাম্বার পাবেন, সেটি যত্ন সহকারে নোট করুন। এখানে আপনার আবেদন ভেরিফিকেশনের জন্য আর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যেতে হয় না। অনলাইনে আবেদনের সময় প্রদত্ত ইমেল আইডিতেই রেজিস্টার্ড মোবাইল নম্বরে যুবশ্রী প্রকল্পের সুবিধাভোগীদের তালিকায় আপনার নাম আছে কিনা ইত্যাদি সংক্রান্ত বিস্তারিত গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবেন আবেদনকারী। এছাড়াও সামাজিক সুরক্ষা যোজনা অসংগঠিত ক্ষেত্রে কর্মরত শ্রমিক এবং তার পরিবার সরকারের তরফে বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকেন। তাছাড়া বঙ্গ বিজেপি নেতৃত্বে বিভিন্ন জনসভায় জানিয়েছে, রাজ্য ক্ষমতার এলে লক্ষ্মীর ভাণ্ডারের মতো পুরুষ ও মহিলাদের সকলকে প্রতি মাসে কড়াকড়ি নগদ দু হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এরকম আরও গুরুত্বপূর্ণ বিভিন্ন লেটেস্ট খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আর একটু পরে ইন্টারেস্টিং ভিডিও।